শেষ রক্ষাও হচ্ছে না বাংলাদেশের। এবার ইরানের পর বাংলাদেশে হামলা চালাবে ডোনাল্ড ট্রাম্প। এইদিকে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে জরুরি ঘোষণা দিল। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
মধ্যপ্রাচ্যে আমেরিকা যদি যুদ্ধে জড়িয়ে পড়ে এভাবে সরাসরি, তাহলে আমাদের শুধু বাংলাদেশ না, আমাদের এই দক্ষিণ পূর্ব অংশই ভয়ঙ্কর সংকটের মধ্যে পড়বে। পৃথিবীর অন্য কে কি সংকটে পড়বে, তার থেকে সবচেয়ে বড় সংকটে পড়বে বাংলাদেশ। কারণ বাংলাদেশে এই মুহূর্তে কোনো স্থিতিশীল সরকার নেই। বাংলাদেশের স্বাভাবিক যে জীবনযাত্রা, সেই জীবনযাত্রা সামাল দেওয়ার মতোই সরকার নেই। বাংলাদেশে যে এই যে সামাজিক অস্থিরতা চলছে, এই অস্থিরতা সামাল দেওয়ার মতোই কোনো সরকার বর্তমানে বাংলাদেশে নেই।
এই ইন্টারিম গভর্নমেন্টকে সহযোগিতা করার জন্য বিএনপিকে এবং ইন্টারিম গভর্নমেন্টকে মুখোমুখি করতে চাচ্ছে তৃতীয় পক্ষ।
বাংলাদেশের অভ্যন্তরে অনেক কিছু হয়ে যাচ্ছে, বাংলাদেশের রাজনীতি নিয়ে অনেক কথা হচ্ছে, নির্বাচন নিয়ে অনেক কথা হচ্ছে। এই অনেক কথার মধ্যে বক্তব্য রাখলেন, কি বললেন তিনি? অনেকদিন পর প্রায় 7-8 মিনিটের বক্তব্য শোনা গেল সেনাপ্রধানের, সেখানে কি বিশেষ কোনো বার্তা পাওয়া গেল?
শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র নিজেই ইরান যুদ্ধে জড়িয়ে পড়ল। ইসরায়েলের মতো যুক্তরাষ্ট্র সরাসরি হামলা করেছে ইরানে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, দেশের অবস্থা ভালো নেই, যে কোনো মুহূর্তে বাংলাদেশের উপর আক্রমণ হতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে সেনাপ্রধান আজকে জাতির উদ্দেশ্যে নতুন ঘোষণা দিয়েছেন। সেই ঘোষণায় কি বললো সেনাপ্রধান, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। অপরদিকে ইসরায়েল ইরানি সংঘাতের মধ্যে বাংলাদেশকেও কঠিন একটা সংকেত দিল যুক্তরাষ্ট্র। যাই হোক দর্শক, বেশি কথা বলতে চাই না, ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন ডক্টর ইউনূস কত বড় বিপদের মুখে পড়তে চলেছে। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বড় সংকটে পৃথিবী, মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি ইরান যুদ্ধে জড়িয়ে পড়ল, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। গত কয়েকদিন যাবৎ যে মার্কিন যুক্তরাষ্ট্র ইরান যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়বে কিনা এমন একটি শঙ্কা ছিল, এমনকি ডোনাল্ড ট্রাম্প G7 সম্মেলন সংক্ষিপ্ত করে নিজ দেশে ফিরেছিলেন কদিন আগে, এবং ডোনাল্ড ট্রাম্প ফিরে নানান অবস্থা পর্যবেক্ষণ করে 2 সপ্তাহ সময়ও বেঁধে দিয়েছিলেন যে ইরান এর মধ্যে যদি আপোষ না করে, মীমাংসা না করে, তাহলে পরিণতি ভয়াবহ হবে। এরই মধ্যে শুক্রবার ইউরোপীয় ইউনিয়নভুক্ত কয়েকটি দেশের সাথে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের আলোচনাও ব্যর্থ হয়েছে। এর মধ্যে গত শনিবার, গতকালকে রাতে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় হামলা করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্থানীয় সময় শনিবার দিবাগত রাতে সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প ইরানে হামলার কথা জানান। তিনি জানিয়েছেন, ইরানের ফোরদো, নাতানজ ও ইস্পাহানে পারমাণবিক স্থাপনায় সফল হামলা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের বরাতে জানা গেছে, একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, ইরানে চালানো এ হামলায় যুক্তরাষ্ট্রের B-2 strength বোমারু বিমান অংশ নিয়েছে।
ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোরদো, নাতানজ ও ইস্পাহানে খুবই সফলভাবে হামলা সম্পন্ন করেছি। সব বিমান এখন ইরানের আকাশ সীমার বাইরে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রোববার সকালে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণে তিনি বলেছেন, ইরানকে এখনই শান্তি স্থাপন করতে হবে, নইলে আরো বড় হামলা। জাতির উদ্দেশ্যে ভাষণে ট্রাম্প একথা বলেছেন। দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়িয়ে পড়ল মানে এই যুদ্ধটি আমরা ভেবেছিলাম যে যুদ্ধটা হয়তো বন্ধ হবে। বিশেষ করে গত শুক্রবার জেনেভায় ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর সাথে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকের ফলে আমরা ভেবেছিলাম যুদ্ধটাকে ম্যানেজ হয়ে যাবে, কিন্তু কোনোভাবেই ম্যানেজ হলো না। ডোনাল্ড ট্রাম্প 2 সপ্তাহ সময় চাইলেন, কিন্তু 2 সপ্তাহ পেরুবার আগেই তিনি ইরানে হামলা করলেন। এর বৈশ্বিক প্রভাব কিন্তু মারাত্মক। আমি বাংলাদেশের কথাই যদি চিন্তা করি যে আজকে আপনি যদি বাংলাদেশের মানুষ মনে করেন যে যুদ্ধটা হচ্ছে বাংলাদেশ থেকে 3500 কিলোমিটার বা 4000 কিলোমিটার দূরে, ইরান কিন্তু আমাদের থেকে খুব বেশি দূরের দেশ নয়, দূরদেশ নয়। আমাদের বলা যায় মধ্যপ্রাচ্যের দেশগুলোর সবচেয়ে কাছাকাছি দেশ হচ্ছে ইরান। আমাদের পরে পশ্চিমে ভারত, ভারতের পরে পাকিস্তান, পাকিস্তানের পরে পাকিস্তান সীমান্ত জুড়ে, সীমান্তের 900 কিলোমিটার জুড়ে ইরানের অবস্থান। সেই জায়গায় খুব কাছাকাছি। এবং ইরানের পথ বেয়ে মধ্যপ্রাচ্য থেকে সবচেয়ে বড় যেটি ঘটনা সেটি হচ্ছে যে আমাদের জ্বালানি সম্পদ আসে, কাতার, ওমান থেকে গ্যাস আসে, এলএনজি গ্যাস আসে, এবং মধ্যপ্রাচ্য থেকে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে আমাদের জ্বালানি তেল আসে। আমরা আশপাশ থেকেও তেল আনি, ভারত থেকেও তেল আনি, কিংবা অন্যান্য আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশ থেকেও আমরা তেল, পরিশোধিত তেল আমদানি করি, কিন্তু অপরিশোধিত তেলটা সরাসরি মধ্যপ্রাচ্য থেকে আসে। এই তেল বা জ্বালানি নির্ভর সারা পৃথিবী। আজকে আপনাকে যদি তেল বন্ধ করে দেওয়া হয়, আজকে যদি আপনাকে গ্যাস বন্ধ করে দেওয়া হয়, আপনি কিন্তু একদম অচল। উদাহরণস্বরূপ ধরুন যে আপনার বাড়িতে চাল, ডাল, শাক, সবজি, মাছ, মাংস সবকিছু আছে, কিন্তু আপনার বাড়িতে গ্যাসের চুলায় সমস্যা হয়ে গেছে, গ্যাস লাইনে সমস্যা হয়ে গেছে। আপনি তাহলে ওই চাল ডাল দিয়ে কোনো কাজ করতে পারবেন না, আপনি রান্না করতে পারবেন না, রান্না করে খেতে পারবেন না। ঠিক তেমনি ভাবে জ্বালানিটা কিন্তু এমনই। আজকে মধ্যপ্রাচ্যে আমেরিকা যদি যুদ্ধে জড়িয়ে পড়ে এভাবে সরাসরি, তাহলে আমাদের শুধু বাংলাদেশ না, আমাদের এই দক্ষিণ পূর্ব অংশই ভয়ঙ্কর সংকটের মধ্যে পড়বে। বিশেষ করে ইরানের যে হরমুজ প্রণালী, ইরান গত কয়েকদিন আগেই হরমুজ প্রণালী বন্ধ করে দেবার ঘোষণা দিয়েছে। যদি বন্ধ করে দেয় তাহলে মধ্যপ্রাচ্য থেকে আমাদের জ্বালানি আসা বন্ধ। শুধু তাই নয়, আমাদের রপ্তানি বন্ধ হয়ে যাবে। আমাদের এই যে তেল গ্যাস নির্ভর আমাদের রপ্তানি শিল্প, গার্মেন্ট শিল্প, সেগুলো বন্ধ হয়ে যাবে। আমাদের খাদ্যপণ্য আসতে পারবে না, অনেক খাদ্যপণ্য এদিক দিয়ে আসে, খাদ্যপণ্য আসতে পারবে না। দেখুন, অন্য পৃথিবীর অন্য কে কি সংকটে পড়বে, তার থেকে সবচেয়ে বড় সংকটে পড়বে বাংলাদেশ। কারণ বাংলাদেশে এই মুহূর্তে কোনো স্থিতিশীল সরকার নেই। বাংলাদেশের স্বাভাবিক যে জীবনযাত্রা, সেই জীবনযাত্রা সামাল দেওয়ার মতোই সরকার নেই। বাংলাদেশে যে এই যে সামাজিক অস্থিরতা চলছে, এই অস্থিরতা সামাল দেওয়ার মতোই কোনো সরকার বর্তমানে বাংলাদেশে নেই।
আমাদের দেশে এই মুহূর্তে একটা বহুল কথা প্রচলিত, ফ্যাসিস্ট ফ্যাসিস্ট ফ্যাসিস্ট। গত আওয়ামী লীগ সরকার ছিল ফ্যাসিস্ট, কিন্তু আমরা গত 16 বছর সেই আওয়ামী লীগ সরকারের আমলে, সেই ফ্যাসিস্টের আমলে আমরা নানা ক্ষেত্রে যেভাবে সুরক্ষা পেয়েছি, বিশ্বমন্দা বাংলাদেশ বুঝতেই পারেনি। সর্বশেষ ক বছর আগে কোভিডে যে সারা পৃথিবী যেভাবে নাস্তানাবুদ হয়েছিল, যে অর্থনৈতিক সংকট, মানবিক বিপর্যয়ের মধ্যে পড়েছিল, বাংলাদেশে তেমন কিছুই হয়নি। বাংলাদেশে অতি দ্রুততার সাথে বিশ্বের উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে কোভিড প্রতিষেধক টিকা পর্যন্ত আমরা খুব দ্রুততার সময়ের মধ্যে পেয়েছি। আজকে বাংলাদেশের অবস্থা এমনই, যুদ্ধ বিধ্বস্ত এলাকা থেকে যে পৃথিবীর যে কোনো দেশ তাদের মানুষকে নিরাপদে সরিয়ে আনে। এই যে ইরান যুদ্ধ আজকে এক সপ্তাহ পেরিয়ে গেছে, এখন পর্যন্ত আপনি কি শুনেছেন যে ইরানে যে বাংলাদেশিরা বসবাস করে সেখান থেকে বাংলাদেশ সরকার তাদের নিজেদের তত্ত্বাবধানে দেশে ফিরিয়ে আনতে পেরেছে বাংলাদেশের মানুষকে? অথচ দেখুন পাশের দেশ ভারত, ইতিমধ্যে তারা অপারেশন সিন্ধু শুরু করে তারা নিজ দেশের জনগণকে ভারতে ফেরত নিচ্ছে, ইসরায়েল থেকে তারা ফেরত নিচ্ছে। শুধু তাই নয়, তারা নিজ দেশেরই শুধু নয়, শ্রীলঙ্কা, নেপালের মতো দেশ, আশপাশের দেশের ত্রাতা হিসেবে তাদের দেশের জনগণকেও ফেরানোর উদ্যোগ নিয়েছে। আজকে যদি বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ভালো থাকতো, বাংলাদেশ যদি না পারে ভারতের সাহায্য চাইলে ভারত আমাদের দেশের জনগণকে ফিরিয়ে আনতে পারত। কিন্তু বাংলাদেশ ভারতের সাথে একটা ভয়ঙ্কর সম্পর্কে লিপ্ত, যার দরুন ভারতের আমাদের ব্যাপারে সেই অর্থে ভ্রুক্ষেপ নেই। এটি ছোট্ট বিষয়, ইরানে আমাদের খুব বেশি জনসংখ্যা বসবাস করে না। এক হিসেবে দেখা গেছে 2000-এর মতো জনগোষ্ঠী ইরানে বসবাস করে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে একজন মানুষকে আমরা দেশে ফেরাতে পারিনি এখন পর্যন্ত। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় আসলে কি করছে সে ব্যাপারে প্রশ্নবিদ্ধ। আমরা পররাষ্ট্র উপদেষ্টাকে দেখতে পারি না। সবকিছু মিলে একটা গোজেমেলে অবস্থা। আজকে যদি ইরান যুদ্ধ আরো ভয়ঙ্কর রূপ লাভ করে, মার্কিন যুক্তরাষ্ট্র যদি আরো ভয়ঙ্কর ভাবে এখানে আসে, সেক্ষেত্রে বাংলাদেশ সারা পৃথিবী তো সংকটে পড়বেই, আমাদের আশপাশের দেশগুলো, অন্যান্য এলাকাগুলো সংকটে পড়বে। যুদ্ধ মানে একটি অঞ্চল, পৃথিবীর একটি অঞ্চলে যুদ্ধ মানে সারা পৃথিবী সংকটে পড়া। বাংলাদেশ তার বাইরে নয়, বাংলাদেশও বড় বড় ধরনের সংকটে পড়বে। আমরা সেদিকেই যাচ্ছি। এখন ইরান যুদ্ধ আসলে এটি থামবে কিনা এটি এই মুহূর্তেই বলা কঠিন। কদিন আগেও ধারণা করা গেছিল যে ইরান যুদ্ধ হয়তো থেমে যাবে, যেমন পাক ভারত যুদ্ধ থেমে গেছে। কিন্তু আজকে ইরান যুদ্ধ থামবার কিন্তু কোনো লক্ষণ এখন পর্যন্ত স্পষ্ট নয়। পাক ভারত যুদ্ধ মাত্র 4 দিনে থেমে গেছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়নি সেখানে। বেছে বেছে ভারত জঙ্গি স্থাপনায় হামলা করে জঙ্গিদের স্থাপনা গুড়িয়ে দিয়েছে। কিন্তু ইরান ইসরায়েল যুদ্ধে যেটি ঘটছে, এখানে সাধারণ মানুষেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে।
এবং এই ক্ষয়ক্ষতি তাদের দু দেশের ক্ষতি তো হচ্ছেই, এবং বৈশ্বিক ক্ষতি ব্যাপকভাবে দেখা দেবে। বাংলাদেশ, আমি বলবো যে বাংলাদেশ সবচেয়ে বড় ক্ষতির সম্মুখীন হবে, সবচেয়ে বড় ভয়াবহ সংকটের মধ্যে পতিত হবে। কারণ বাংলাদেশ এই মুহূর্তে একটা সংকটের মধ্যে আছে। এই যে সংকট থেকে উত্তরণের জন্য যে একটা অগ্রাসী সরকার দরকার হয়, বাংলাদেশে কিন্তু সেটি নেই। বাংলাদেশে একটা হঠাৎ সরকার হঠাৎ এসে হঠাৎ কোথায় কখন বালির বাঁধের মতো উড়ে যাবে কেউ বলতে পারে না। কাজেই বাংলাদেশ কিন্তু সবচেয়ে বড় বিপদে পড়বে ইরান, মার্কিন, ইসরায়েল এই যুদ্ধে। এটি এখন ত্রিদেশীয় যুদ্ধে জড়িয়ে গেল। এটি যে আরো কত দেশ এই যুদ্ধে জড়িয়ে যায় এটি এই মুহূর্তে অনুমান করা কঠিন।
অনেকদিন পর সেনাপ্রধানের কোনো বক্তব্য পাওয়া গেল, সেনাপ্রধানকে প্রকাশ্যে দেখা গেল। আজকে চট্টগ্রামে নেভাল একাডেমিতে নৌবাহিনীর যে কমিশনপ্রাপ্ত ক্যাডেটদের রাষ্ট্রপতি কুচকাওয়াজ, সেই অনুষ্ঠানে তিনি বক্তব্য দিলেন। রাষ্ট্রপতি কুচকাওয়াজ হলেও সেখানে রাষ্ট্রপতির উপস্থিতি আমরা দেখিনি। সেই অনুষ্ঠানে 7-8 মিনিটের একটি বক্তব্য দিলেন সেনাপ্রধান। সেই বক্তব্যে তিনি দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং সার্বিক কোনো অবস্থা নিয়ে সরাসরি কোনো কথা বলেননি। ক্যাডেটদের উদ্দেশ্যে নানা রকমের উপদেশমূলক বক্তব্য দিয়েছেন এবং উল্লেখযোগ্য ব্যাপার এখানে একটাই, সেটা হচ্ছে যে তিনি বক্তব্য শুরু করেছেন মহান স্বাধীনতা যুদ্ধের শহীদ এবং দেশে বিদেশে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে স্মৃতি স্মরণ করে তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি বক্তব্য দিয়েছেন। এর আগেও সেনাবাহিনী সেনাপ্রধানের একাধিক বক্তব্য আমরা দেখেছি। তার বক্তব্য নিয়ে অনেকে বিতর্ক করার চেষ্টা করেছেন যে তিনি ৭১-এর মুক্তিযুদ্ধের কথা বলছেন, মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জানাচ্ছেন, কিন্তু ২৪-এর জুলাই আন্দোলনের শহীদদের শ্রদ্ধা জানাচ্ছেন, এরকম অনেক বিতর্ক উঠেছে। কিন্তু সেনাপ্রধান তার জায়গায় এখনও বলিষ্ঠ ভূমিকাতেই আছেন এমনটাই মনে হলো। তিনি মহান মুক্তিযুদ্ধের শহীদদের শ্রদ্ধা জানালেন এবং তিন বাহিনীর বিভিন্নভাবে দেশে বিদেশে যারা শহীদ হয়েছেন, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানালেন। তার বক্তব্যে মূলত নৌ ক্যাডেটদের নানা পরামর্শমূলক বক্তব্য উঠে আসলো। নৌবাহিনীকে আধুনিকীকরণ করার জন্য অনেক ব্যবস্থা নেওয়া হচ্ছে, সেই বক্তব্য উঠে আসলো। কিন্তু অনেকের প্রত্যাশা অনুযায়ী দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে একটি কথাও আসেনি। স্বাভাবিকভাবে আসার কথাও নয়। অন্য একটা বাহিনীর কুচকাওয়াজে তিনি গিয়েছেন, সেখানে দেশের রাজনীতি নিয়ে কেন কথা বলবেন এই প্রসঙ্গ তো আসেই। কিন্তু দেশে যখন অনেক কাণ্ড ঘটে যাচ্ছে, নির্বাচন নিয়ে সেনাপ্রধানের যে প্রত্যাশা সেই প্রত্যাশা পূর্ণ হচ্ছে না। সেই প্রত্যাশার বাইরে গিয়ে প্রধান উপদেষ্টা এপ্রিলে নির্বাচনের কথা বলেছিলেন, এরপরে লন্ডন বৈঠকের পরে ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাবনা অনেকে দেখছেন। নির্বাচনকালীন সময়ে সেনাপ্রধান সরকারের দেয়া দায়িত্ব পালন করবে এরকম আমরা গত সপ্তাহে সেনাবাহিনীর প্রেস ব্রিফিংয়ে শুনতে পেয়েছিলাম। প্রেস ব্রিফিং থেকে বলা হয়েছিল যে সরকার নির্বাচনে সেনাবাহিনীকে যেভাবে যে ভূমিকা পালন করতে বলে সেই ভূমিকাই পালন করবে। সেই প্রেস ব্রিফিংয়ে একটা স্পষ্ট বার্তা অবশ্য দেয়া হয়েছিল, সেটা হচ্ছে যে মব ভায়োলেন্সের উপরে মব অনেকটা দেশে কমেছে এমনটা বলা হয়েছিল সেনাবাহিনীর তরফ থেকে, এবং মবের বিরুদ্ধে সেনাবাহিনী সোচ্চার, যে কোনো মূল্যে বাংলাদেশে মব হতে দেয়া হবে না, এমন দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করা হয়েছিল। যদিও আমরা মব কমেছে দেখলেও সারা দেশে মব যে বন্ধ হয়েছে সেটা বলা যাবে না। এখনও বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় মব চলছে। বিশেষ করে যে কাউকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে, আওয়ামী লীগের দোসর ট্যাগ দিয়ে মারা, ধরা, তাড়া, পিটানো, জোর করে পুলিশে দেয়া, এই কর্মকাণ্ডগুলো এখনও যখন চলছে, বড় ধরনের মব যেগুলো সেগুলো হয়তো বন্ধ হয়েছে। এটা একটা বড় বিষয় যে বড় ব্যানারে বড় আয়োজনে যে মবগুলো হচ্ছিল সেই মবগুলো এখন আর হচ্ছে না। সেনাপ্রধানের বক্তব্য পাওয়া গেল, সেনাবাহিনীর প্রেস ব্রিফিংয়ের পরে সেনাপ্রধানকে প্রকাশ্যে পাওয়া গেল, কিন্তু সেনাপ্রধান সেই রাজনীতি কিংবা দেশের সার্বিক অবস্থা নিয়ে কোনো কথাই যখন বললেন না, তখন প্রশ্নটা আসেই যে নির্বাচন নিয়ে এক ধরনের সেনাবাহিনীর প্রত্যাশার বাইরে যখন সরকার অবস্থান করছে, তখন সেনাবাহিনীর কিংবা সেনাপ্রধানের বক্তব্যটা আসলে কি? এর আগে গত সপ্তাহে আমরা দেখেছিলাম যে সেনাবাহিনীর নামে সেনাপ্রধান সরকারকে 6টি পরামর্শ দিয়েছে, 6টি পয়েন্ট বলেছে যে এই 6টি পয়েন্ট কার্যকর করতে হবে আগামীতে নির্বাচনের ক্ষেত্রে। সেরকম প্রচার প্রচারণা, প্রোপাগান্ডা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলাম। সেনাপ্রধানের তরফ দিয়ে এরকম প্রচার করা হয়েছিল যে সেনাপ্রধান প্রফেসর ইউনূসকে এই 6টি পয়েন্ট বলেছেন যে এইগুলো করতে হবে। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে সেনাবাহিনীর তরফ থেকে, আইএসপিআর এর তরফ থেকে সেই প্রচারণা ফেক, গুজব এমনটা ঘোষণা করা হয়েছে। সব মিলে সেনাবাহিনীর সরকারের অবস্থান যখন স্পষ্ট, সেনাবাহিনীর প্রত্যাশার থেকে আলাদা, তখন সেনাবাহিনীর বক্তব্য কিংবা সেনাবাহিনীর প্রকৃত অবস্থান স্পষ্ট হওয়া যায়নি। আজকে সেনাপ্রধানের বক্তব্যেও তেমনটা স্পষ্ট কোনো ইঙ্গিতও পাওয়া যায়নি। তাহলে সেনাবাহিনীর অবস্থানটা আসলে কি? সরকার যেভাবে ডিলে নির্বাচন করার প্ল্যান করছে সেটাতেই কি সেনাবাহিনী একমত হবে? আবার অনেকে প্রশ্ন করতে পারে যে সরকার কখন নির্বাচন করবে কি করবে না, তাতে সেনাবাহিনীর কি যায় আসে? সেনাবাহিনীর অবশ্যই যায় আসে, কারণ 5 আগস্ট সরকার পতনের পরে, শেখ হাসিনা সরকারের পতনের পরে সেনাপ্রধানই সমস্ত রাজনৈতিক দলকে ডেকেছিলেন, ডেকে নতুন সরকার কিভাবে গঠন করা হয় সেই প্রক্রিয়া 8 আগস্ট ইউনূস সরকারের শপথের ক্ষণ পর্যন্ত, শপথ নেওয়া পর্যন্ত যত কার্যক্রম সেগুলো কিন্তু সেনাপ্রধানের নেতৃত্বেই হয়েছিল এবং সেনাপ্রধানই বলেছিলেন যে আপনারা আমার উপরে আস্থা রাখুন, ভরসা রাখুন, দেশ বিশৃঙ্খল অবস্থার দিকে যাবে না, দেশ ঠিকভাবে এগোবে। সেই কারণেই বলা হয় যে এই যে সরকার গঠন হয়েছে, এই যে সরকার চলছে, এই সরকার গঠন এবং চলার পেছনে সেনাপ্রধান এবং সেনাবাহিনীর ভূমিকা যেমন রয়েছে, আবার আরেকটা ব্যাপার যে সেনাবাহিনীকে এখনও মাঠে রাখা হয়েছে, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে মাঠে রাখা হয়েছে। একটা সুশৃঙ্খল বাহিনী যাদের দায়িত্ব মূলত দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, তারা কতটা এই সাধারণ মানুষের মধ্যে কতদিন আর থাকবে, কতদিন তারা এই মাঠে ঘাটে ঘুরে বেড়াবে, এটাও একটা বড় ব্যাপার। কারণ সেনাবাহিনী যদি বেশি দিন মানুষের মধ্যে বিরাজ করে তাহলে সেনাবাহিনীর যে গাম্ভীর্য, ভাব গাম্ভীর্য, সেনাবাহিনীকে সাধারণ মানুষ যে এখনও আলাদা অবস্থানে ভাবে, সেই অবস্থানটা অনেকটা নষ্ট হয়ে যাবে। পুলিশের মতো আচরণ করা শুরু করবে মানুষ সেনাবাহিনীর সঙ্গে। সেই কারণে সেনাবাহিনী চাইবে যত দ্রুত নির্বাচন হোক ততই তারা দ্রুত ব্যারাকে ফিরে যেতে পারবে। এই কারণে সেনাবাহিনীর সঙ্গে নির্বাচন এবং সরকারের কর্মকাণ্ডের একটা যোগসাজশ, একটা সম্পর্ক থাকা উচিত।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, বারবার বলতাছি দেশের অবস্থা বেশি একটা ভালো না। তাছাড়া আপনারা সকলে অবগত আছেন বর্তমান দেশের রাজনৈতিক পরিস্থিতি কেমন, কতটা উত্তপ্ত। যে কোনো মুহূর্তে যে কোনো একটা ঘটনার সম্মুখীন বাংলাদেশ হতে পারে, এমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এদিকে আমেরিকা ইরানের উপর যেই একটা সংঘাত এনেছে, এখন রাজনৈতিক বিশ্লেষকরা মনে করতেছেন এই সংঘাতের প্রতিক্রিয়া বাংলাদেশের উপরেও প্রভাব পড়বে। যাই হোক দর্শক, আমার মুখ থেকে হয়তো বলতেছি আপনারা বুঝতে পারেন নাই, যারা বোঝানোর দরকার ভিডিওর প্রতিবেদনে বুঝিয়েছে। আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।